আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। রমজান অনেক পবিত্র একটি মাস, ইবাদতের একটি মাস। তবে ইবাদতের পাশাপাশি ইফতারিতে মজার মজার খাবার recipe ও কিন্তু আমাদের তৈরি করতে হয় সবার পছন্দের কথা মাথায় রেখে। তেমনই একটি পছন্দের খাবার হচ্ছে স্প্রিং রোল, যেটা বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করে এবং এটা সারা বছরই আপনারা বাচ্চাদের টিফিনে বা নাস্তায় তৈরি করতে পারেন। তো আজকে সিট তৈরি সহ আমি পুরো recipe টা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের অনেক কাজে লাগবে, তো না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আজকে তৈরি করব চিকেন স্প্রিং রোল। তো সেই জন্য আমি এখানে একটি পাত্রে দুই টেবিল চামচের মতো রান্নার তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে এক চা চামচ আদা বাটা এবং এক চা চামচ রসুন বাটা দিয়ে হালকা ভেজে নিয়ে তারপর দিয়ে দেব একটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও হালকা করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে আমি এখানে দিয়ে দিব কাঁচামরিচ। এখানে তিন চারটি কাঁচামরিচ আমি দিয়ে দেব। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কাঁচামরিচের পরিমাণটা বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন। কাঁচামরিচটাকেও হালকা করে ভেজে নিতে হবে। এরপর এখানে আমি দিয়ে দিব চিকেন। আমি এখানে প্রায় এক কাপ পরিমাণ শ্রেডেড চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে লবণ দিয়ে ভালো মতো সেদ্ধ করে তারপর হাত দিয়ে এরকম ঝুরি ঝুরি করে নিয়েছি। এটাকে হালকা করে ভেজে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা চা চামচের মতো গোলমরিচের গুঁড়ো, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছু সবজি। আমি এখানে দুই কাপের মতো বাঁধাকপি কুচি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিব এক মুঠো পরিমাণ গাজর কুচি। এরপর এখানে দিয়ে দিব এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ দিয়ে দিব লাল মরিচের গুঁড়ো, এক চা চামচ দিয়ে দিব জিরার গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি দেড় চা চামচের মতো, আর দিয়ে দিব এখানে এক চা চামচ গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে এখানে কাবাব মশলাটাও অ্যাড করতে পারেন। এবার সবগুলোকে একটু মিশিয়ে নিতে হবে। চুলার আঁচটা থাকবে মিডিয়াম টু লোতে। আমি এখানে কিছু ফুলকপি দিয়ে দিচ্ছি, আমার ঘরে কিছু ফুলকপি রয়ে গিয়েছিল সেগুলো আমি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি অ্যাড করতে পারেন। এক টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি এখানে সয়া সস। সবগুলোকে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে আমি দশ মিনিট মিডিয়াম লো আঁচে এটাকে রান্না করব, যতক্ষণ না সবজিটা সেদ্ধ হয়ে যায়। এরপর এখানে দিয়ে দিব কিছু পেঁয়াজ কলি, আর দিয়ে দিব দুই চা চামচের মতো টমেটো সস। আবারও সবগুলোকে একসঙ্গে মিশিয়ে নিতে হবে।
তো আমার সবজিটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে প্রায়। সবশেষে আমি এখানে তিন টেবিল চামচ পানির মধ্যে এক চা চামচের মতো কর্নফ্লাওয়ার মিলিয়ে এর মধ্যে দিয়ে দেবো, এতে করে পুরটা অনেক আঠালো হবে। আধা চা চামচ জিরার গুঁড়ো এবং ধনেপাতা কুচি দিয়ে এটাকে নামিয়ে নিব এবং একটা সাইডে রেখে দিব। এটা চাইলে আপনারা বেশি করে বানিয়ে ডিপ ফ্রিজেও সংরক্ষণ করতে পারেন। এরপর চলে যাব শিট তৈরিতে। শিট তৈরির জন্য আমি এখানে আড়াই কাপের মতো আটা নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। দুই চা চামচ লবণ দিয়ে দিচ্ছি এখানে। এবার সবগুলোকে একটু ভালো মতো মিশিয়ে নিয়ে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখানে অল্প অল্প করে পানি দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। খুব স্মুথ একটা ব্যাটার তৈরি করতে হবে। একবারে বেশি পানি না দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে তৈরি করলে ব্যাটারটা পারফেক্ট হয়। তো আমি কিছুটা ব্যাটার এখান থেকে তুলে রাখবো, যেটা আমার পরবর্তীতে কাজে লাগবে। এবার এর মধ্যে আমি এক টেবিল চামচের মতো রান্নার তেল দিয়ে দিব। আর একটি ডিমও আমি দিয়ে দিয়েছিলাম এর মধ্যে, এটা স্কিপ হয়ে গিয়েছে, আপনারা একটি ডিম এখানে ব্যবহার করবেন। তো দেখতেই পাচ্ছেন পাতলা একটা ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। এটাকে দশ মিনিট সাইডে রেখে দিব। তারপর আমি চলে যাব শীটটা তৈরি করতে। শীট তৈরির জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা হালকা গরম হয়ে যাওয়ার পর এখানে আমি তেল এভাবে ব্রাশ করে নিলাম, এতে করে নিচে লেগে যাবে না। এরপর এখানে পরিমাণ মতো ব্যাটার দিয়ে একদম পাতলা করে নিতে হবে এবং ঢাকনা ঢেকে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে কিছুক্ষণের জন্য। একদম লো আঁচে এটাকে রান্না করতে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যেতে পারে। তো যখন দেখবেন এরকম শীটটা একদম স্বচ্ছ হয়ে গেছে, তখনই বুঝতে পারবেন যে শীটটা একদম তৈরি হয়ে গিয়েছে। তো এভাবেই আমি বাকি শীটগুলোও তৈরি করে নিব এবং খুব সাবধানে এটাকে উঠিয়ে নিতে হবে যাতে ভেঙে না যায়। তো আমার শীটগুলো তৈরি করা হয়ে গিয়েছে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কতটা কতটা সুন্দর হয়েছে শীটগুলো, কতটা সফট এবং কতটা সুন্দর হয়েছে। আমি এবার স্প্রিং রোলগুলো তৈরি করে নিব, সেজন্য আমি এখানে একটি শীট নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো পুর দিয়ে আমি শীটটা তৈরি করে আমি স্প্রিং রোলটা তৈরি করে নিব। ওই যে আমরা ব্যাটারটা তুলে রেখেছিলাম, ওই ব্যাটারটা আমরা এই শিটের চারদিক দিয়ে ভালো মতো লাগিয়ে নিব। এটা আঠার মতো কাজ করবে যাতে শীটটা খুলে না যায়। আপনারা স্ক্রিনে দেখে বুঝে নেবেন আমি কিভাবে স্প্রিং রোলগুলো তৈরি করছি। প্রথমে মাঝখানে এভাবে মুড়িয়ে দিয়ে তারপর সাইড দিয়ে ভালো মতো মুড়িয়ে দিতে হবে, এভাবে করে মুড়িয়ে নিতে হবে। তো এভাবে করে আমি বাকি স্প্রিং রোলগুলোও তৈরি করে নেব।
আমার স্প্রিং রোল তৈরি করা হয়ে গিয়েছে। আমি বাকি স্প্রিং রোলগুলো এইভাবেই তৈরি করে নিব। এগুলোকে আপনারা চাইলে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন দুই তিন মাসের জন্য, বা সারা বছরও সংরক্ষণ করে রাখতে পারেন। যখন প্রয়োজন হবে নামিয়ে ভেজে নিলেই হয়ে যাবে। তো আমিও কিছুটা সংরক্ষণ করেছি এবং কিছুটা আমি ভেজে নেব। এর জন্য চুলায় একটি পাত্রে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর তারপর আমি স্প্রিং রোলগুলো এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ব্রেড ক্রাম্বে গড়িয়েও এটাকে ভেজে নিতে পারেন। তো আমি এটা এমনি এমনি ভেজে নিচ্ছি। দুই পাশে খুব ভালো মতো ভেজে নিতে হবে। ভিতরের পুরটা তো সেদ্ধ করাই আছে, তো বাইরের বাইরের শিটটা ভাজা হয়ে গেলেই হয়ে যাবে। তো আমার শিটগুলো ভাজা হয়ে গিয়েছে। আপনারা চাইলে এভাবেই কিন্তু স্প্রিং রোল বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারেন। বাচ্চা বড় সবাই খুবই পছন্দ করে এটাকে খেয়ে নেবে। ইফতারে কিংবা বছরের যে কোনো সময় আপনারা নাস্তায় এই আইটেমটা তৈরি করতে পারেন। খুবই মজার একটি recipe. আশা করছি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন, শেয়ার করবেন এবং এবং আমার পেজটি ফলো দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।